মাছ দিয়ে ধনে পাতা আলু দিয়ে আদা বাটা দিয়ে একটু পাতলা ঝোল করব। আর এখানে আমি পনিরটাকে, আমাদের একজন সদস্য সে আবার মাছ খায় না, তা আজকে আর চিকেন টিকেন আনিনি। আজকে ওকে বলেছি তুই পনিরটাকে আমি লাল লাল করে ভেজে দেবো, ওকে আলু দিয়ে পনির মাখা মাখা তরকারি করে দেবো, ওই দিয়ে খুব ভালো খায়। তা এখানে আমি প্রথমে কালো জিরেটা ফোড়ন দিয়ে দিচ্ছি। এই কালো জিরে দিয়ে ধনে পাতা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে যা খেতে ভালো লাগে কি বলবো। মাছের পাতলা ঝোলের জন্য আমি রেখেছি এই যে লম্বা লম্বা আলু, আলুটাকেও আগে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তেলের মধ্যে না এই যে বলেছিলাম বেগুন দিয়ে মাছের ঝোল করি, তখন বললো বেগুনটা তো সাইজে ছোট, কেন আমাকে তুমি বেগুন পোড়া দিয়ে দিও। আর এখানে আমি একটু আদা বাটাও রেখে দিচ্ছি। আদা বাটা দিলে না খুব সুন্দর টেস্ট হয়। আর এখানে আমি দেব কাঁচা লঙ্কা। আর ধনে পাতাটাকে আমি ধুয়ে দেখো ডান্ডি রেখে দিয়েছি। আর এটার মধ্যে কোনো জিরে ধনে গুঁড়ো আমি দেব না। ধনে পাতা যেহেতু বাজার থেকে কিনে আনার পর ভালো করে না ধোয়া হয়নি, তাই একটু ধুয়ে নিই ভালো করে। ভালো করে ধুয়ে এবার হাত দিয়ে ছোটো করে নিচ্ছি। আর এখনকার ধনে পাতা কিন্তু খুব সুন্দর গন্ধ। এখানে আমি কোনো মশলা দিইনি, প্রথমে একটু আলু কালো জিরে দিয়েছি, আর দিচ্ছি একটু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে আমি ফাটিয়ে দিলাম। এবার আমি একটু নুন আর হলুদটা দিই। এবার টমেটোটা টুকরো করে গেছি, কিছুটা মাছের ঝোলে দেব আর কিছুটা দেব পনিরের মধ্যে। নুনটা দেওয়া হয়ে গেছে, একটু হলুদটাও দিয়ে নিই। এবার পনিরটাও হালকা লাল হয়ে গেছে। বললো পনির ভাজা হলে আমার জন্য একটু তুলে দেবে। ও পনির ভাজা খেতে এত ভালোবাসে কি আর বলবো। এত পরিমাণ মশা, আর আমার পিছনেই একটা বাগান আছে, এত পরিমাণ মশা কি বলবো। তার মধ্যে একটা জলা জমি আছে, কোনো ব্যবস্থা নেয় না। আর আমরা এখন মশা কামড় খেয়ে খেয়ে মরছি। কার জমি কে থাকে না, মালিক চলে যায় বাইরে, আর আমাদের মশা কামড়। এখন কি করছি, মর্টিনটা জানি না এবার আর টমেটো দেওয়া হয়েছে। এবার এর মধ্যে নুন আর হলুদ দেওয়া হয়ে গেছে। এবার ধনে পাতা কুচিটাও এর মধ্যে দিয়ে দিই, আর দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিই। এই কাতলা মাছের ঝোল এইভাবে খেতে যে কি ভালো লাগে কি বলবো। আর যেহেতু নতুন ধনে পাতা, আর ভাষায় বলা। আর পনিরটা সুন্দর ভাজা হয়ে গেছে, একটু পনির ওকে তুলে দিয়ে আসি। আমি আলুটাকে দিয়ে দিলাম। এটা হালকা, যেহেতু আজকে সব কিছুই আমার হালকা হচ্ছে, পনিরের মধ্যে একটু আলুটা বেশি করে দিলাম, পনির দিয়ে দিলাম। আর এর মধ্যে একটু সামান্য জিরে ধনে দিয়ে করতে হবে। পনিরের মধ্যে একটু আদা বাটাও দিয়ে দিচ্ছি। সব কেটে কুটে ধুয়ে একেবারে রেখে দিয়েছি। রসুন দিয়ে হবে লাল শাক। দেখেছো এরকম নোংরা দিয়ে রেডি করতে করতে এখন প্রায় বাজে। আমাদের বাঙালিদের রান্নার মধ্যে যদি একটু চিনি না দেওয়া যায় খেতে একদমই ভালো লাগে না। তাই জন্য এইভাবেই রেখেছি, কেন এখানে দিলে তাড়াতাড়ি আমার রান্না হয়। যেহেতু আমি দুটো কড়াই একসাথে ধরিয়ে রান্না করি, এর মধ্যে একটু পনিরের মধ্যে একটু নুন আর হলুদটা দিয়ে দিই, আর ওটা আস্তে আস্তে হতে থাকে। আর এর মধ্যে একটুখানি জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, যেহেতু পনির, ব্যাস অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। আর নামানোর আগে একটু ঘি দিয়ে দেবো, ব্যাস পনির রান্না হয়ে গেছে। দেখো কি সুন্দর কালার বেরিয়ে গেছে দুটো, আর কিচ্ছু দেবো না। মাছেরও কালার হয়ে গেছে, কষানোটাও হয়ে গেছে। এইবার একটু জল দিয়ে দেবো, ব্যাস দুটোর মধ্যেই আমি জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন করে জল দিয়ে দিলাম, ব্যাস ফুটে আসলেই আমার রান্না হয়ে যাবে। এবার আরেকটা শাকটা বসিয়ে দেবো, যেহেতু জল টল ধুয়ে রেখেছি, শাক হতে বেশি আর টাইম লাগে না। এবার মাছটা ফুটে আসলে ওর মধ্যে আমি মাছটা দিয়ে দেব, ব্যাস। মশা কামড়ে আর পারা যায় না, এখন ডেঙ্গুর সময় সবাইকে সাবধান করে দিচ্ছে ডেঙ্গুর থেকে বেঁচে মশারি টানিয়ে শোয়ে। আচ্ছা রান্না করতে কি আর মশারি টানানো যায়? তখন আমি বললাম তোমরা মালিককে বলতে পারো না, আর আমাদের সমস্ত ধরনের এই গাছে কিন্তু ফল হয় না, সব বলে ছায়া। কাকে রাস্তায় গাছ লাগানো ঠিক আছে, রাস্তায় গাছ লাগিয়েছে বৃক্ষরোপণে, এখন ডালগুলি যে অটো চালক বা গাড়ি আসে কি যে জ্বালাতন, বৃক্ষরোপণ করতে গিয়ে মানুষের গায়ের মধ্যেই পোকা এসে যাচ্ছে।
গাছের যে পোকাগুলো, সেই একদিন দেখছি একটা গায়ের মধ্যে একটা পোকা এমনভাবে তাকে কামড় দিয়েছে, কি বলবো, তাকে সে হসপিটালে নিয়ে প্রায় 4-5 দিন থাকতে হলো। পোকাটা ধরা যাচ্ছে না, বিষের মতন ব্যথা। যাই হোক, বিষের ব্যথার জন্য তাকে হসপিটালে প্রায় 3 দিন ভর্তি রাখার পর তার বিষ ব্যথাটা কমলো, তারপর এখন বাড়িতে এসেছে। কি বলবো বলো, আমাদেরও ভয় লাগে। আমাদের বাড়িতে তো এর আগে একদিন বললাম সাপ ঢুকেছিল, এখন যে কত পোকামাকড় যে ঘরে ঢুকবে, কাকে যে আক্রমণ করবে জানি না। ঠিক আছে, তোমরা ভালো থেকো।